প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইয়াহিয়া মাহমুদ, আমাদের ইউটিউব চ্যানেল Faithful Education আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজকে আমরা বাংলাদেশ ওপেন ইউনিভার্সিটির আপডেট নিয়ে আলোচনা করব। যে কমেন্ট আমরা বেশি পাচ্ছি সেটা হচ্ছে এইচএসসি ওপেন ইউনিভার্সিটির রেজাল্ট কবে দেবে, সেটা হচ্ছে এখন নিশ্চিত বলা যাচ্ছে না। বাংলাদেশ শিক্ষা বোর্ডের রেজাল্টে 10-15 দিন পরে দেবে, সেই হিসাবে আমরা বলতে পারি অক্টোবরের শেষের দিকে আমাদের রেজাল্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। আর এইচএসসি দ্বিতীয় বর্ষের ভর্তি কবে একটু জানাবেন। আমরা আজকে দেখব ওপেন ইউনিভার্সিটির কোন কোন প্রোগ্রামের ভর্তি চালু আছে বা বর্তমানে কোন কোন প্রোগ্রাম চালু আছে অ্যাডমিশন, সেগুলো আপনাদেরকে দেখাবো। আর এইচএসসি প্রথম বর্ষের ভর্তির সময়সীমা কি বাড়ানো হবে? হ্যাঁ, অবশ্যই আরও বাড়ানো হয়েছে 15 দিন। তো যারা ইতিমধ্যে ভর্তি হতে পারেনি তাদের জন্য এটা আমি বেস্ট অপরচুনিটি মনে করি। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, যেখানে আমরা দেখতে পাচ্ছি এখানে ওপেন স্কুলে ক্লিক করলে আমরা বাংলাদেশ ওপেন ইউনিভার্সিটির ওয়েবসাইট আছে, সেখানে ওপেন স্কুলে যদি আপনি ক্লিক করেন সেখানে দেখতে পাচ্ছেন হায়ার সেকেন্ডারি সার্টিফিকেট অর্থাৎ এইচএসসির অ্যাডমিশন বর্তমান চালু রয়েছে। সেখানে আমাদের এই মাসের 30 তারিখ হচ্ছে কি আপনাদের শেষ সীমা। এখানে আপনারা অ্যাপ্লাই নাও ক্লিক করে আপনারা ভর্তি হতে পারবেন। তারপরে হচ্ছে কি আপনাদের এই যদি এইচএসসির মধ্যে আমাদের কিন্তু ওপেন নয়, আমরা এখন দেখাবো অন্যান্য প্রোগ্রামের কোন কোন প্রোগ্রাম রয়েছে যেখানে আপনাদের ওই অ্যাডমিশন নিচ্ছে। আপনারা যদি চান সেখানে আপনাদের ইউজার আইডি পাসওয়ার্ড আপনারা ক্লিক করে কিন্তু আপনারা আইডি লগ ইন করে আপনারা হচ্ছে কি যারা ভর্তি হয়েছেন সেখানে দেখতে পারবেন। দ্বিতীয় বর্ষে যারা ভর্তি হতে চাচ্ছেন তারা চেক করতে পারবে। এখানে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ ওপেন ইউনিভার্সিটির অধীনে আর কোন কোন প্রোগ্রামে অ্যাডমিশন চলমান রয়েছে। সেখানে আমরা প্রথমত দেখতে পাচ্ছি Masters of Business Administration Bangla medium. এখানে হচ্ছে কি আপনার Masters of Business Administration Bangla medium হচ্ছে কি সেভেন্থ থেকে এটা হচ্ছে 6 নম্বর বেচ, এটা হচ্ছে 7 নম্বর বেচ। তারপর হচ্ছে মাস্টার্স অফ বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন হচ্ছে 8 নম্বর batch, Bachelor of Business Administration, Bachelor of Business Administration, Bachelor of Business এখানে বাংলা ভার্সন। দেখেন আপনার হচ্ছে বেচ নম্বর, সেমিস্টার নম্বর, এক হচ্ছে 7 সেমিস্টার, সেকেন্ড সেমিস্টার, এটা হচ্ছে ফিফথ সেমিস্টার, এটা হচ্ছে সেকেন্ড সেমিস্টার। তবে যে নোটিশটা যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে এইচএসসি শিক্ষার্থীদের জন্য, সেটা হচ্ছে আপনাদের আবার তারা পুনরায় বিবেচনা করা হয়েছিল, ভর্তির সময়টা বৃদ্ধি করা হয়েছে এবং আপনাদের ওরিয়েন্টেশন ক্লাস অর্থাৎ উন্মুক্ত শিক্ষার্থী যারা 2024-এর শুরু থেকে ভর্তি হয়েছেন তাদের ক্লাস শুরু হবে হচ্ছে আপনাদের প্রায় 10 মাসের, প্রায় 9 থেকে 10 মাস পর অর্থাৎ 25 অক্টোবর আপনাদের ক্লাসটা শুরু হতে যাচ্ছে। সেখানে দেখুন আপনাদের লেখা আছে এইচএসসি প্রোগ্রামে 2024-25 শিক্ষাবর্ষের প্রথম বর্ষে ভর্তির সময়সীমা বৃদ্ধি করা হয়েছে। ও বিষয়ের পরিপ্রেক্ষিতে জানা যাচ্ছে এইচএসসি প্রোগ্রামে 2024-25 শিক্ষাবর্ষের প্রথম বর্ষে ভর্তির সময়সূচি নিম্নোক্তভাবে বর্ধিত করা হলো। এক্ষেত্রে বিলম্ব ফি প্রযোজ্য হবে না, এখনও প্রযোজ্য হচ্ছে না প্রথম বর্ষে। এখানে দেখেন দ্বিতীয় বর্ষে কোনো এখনও নোটিশ আসেনি, এটা হচ্ছে প্রথম বর্ষের। প্রথম বর্ষে হচ্ছে আপনার শেষ সীমা হচ্ছে 30 সেপ্টেম্বর, 30 সেপ্টেম্বর। আর আপনাদের ক্লাস শুরু হবে, টিউটোরিয়াল ক্লাস হবে 25 অক্টোবর, 25 অক্টোবর ক্লাস শুরু হবে।
এই নোটিশটা প্রকাশ হয়েছে গতকাল 24 সেপ্টেম্বর। তো দর্শক, উন্মুক্ত বিশ্ববিদ্যালয় এই ছিল আপডেট নোটিশ। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যাওয়ার আগে একটা রিকোয়েস্ট, আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।